নৈতিকতার সানবতার পতন দেখেও নিরলজ আলস্যামী বই ছোট গান্তির অসংখ্য মানুষের স্র বরসার উন্নাদানার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আরামী করে ব্যক্তি যদি ব্যক্তি কেন্দ্রিক সমষ্টি

ধরার রূপ জিতির সরস্বজকে আলিঙ্গন করা লক্ষ কোটি ভারতবাসীকে যোগালে না কানুষ বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনি নিস্তব্ধ নীরবে ও তুমি ও গঙ্গা বইছো